পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে খেলবেন সাকিব আল হাসান, কারণ আদালত নিষেধাজ্ঞা দেওয়ার আগ পর্যন্ত খেলা চালিয়ে যেতে বাধা নেই। রাওয়ালপিন্ডি টেস্টে টাইগার অলরাউন্ডারের বোলিং নৈপুণ্যে মুগ্ধ পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। টাইগারদের ঐতিহাসিক জয়ের নেপথ্যে রয়েছে ড্রেসিং রুমের স্বস্তিদায়ক পরিবেশ ও অল আউট খেলার মানসিকতা, মন্তব্য ফাহিমের।
এমপি অধ্যায় সমাপ্তির পর হত্যা মামলার বোঝা, আইনি জটিলতায় দল থেকে বাদ পড়ার শঙ্কায় সাকিব। রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিন পর্যন্ত ছিলেন বিবর্ণ, চাপে থেকে শেষ দিন জ্বলে উঠেছেন, অবদান রেখেছেন প্রথমবার পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ে। সাকিব দ্বিতীয় টেস্টে থাকছেন কিনা তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। যদিও আদালতের নিষেধাজ্ঞা না আসা পর্যন্ত চালিয়ে যেতে পারবেন খেলা। কঠিন সময় বিসিবিকেও পাশে পাচ্ছেন সাকিব। পরিচালক না, মেন্টরের ভূমিকায় টাইগার অলরাউন্ডারকে সাহস জুগিয়েছেন ফাহিম।
ওর মেন্টর হিসেবে, ওর কোচ হিসেবে আমি কথা বলেছি, ওর পারফরমেন্স নিয়ে কথা বা ইয়ে নিয়ে এগুলি কথা বলেছি। একটা প্রপার টেস্ট বোলার যেভাবে বোলিং করে সে সেভাবে কিন্তু বোলিং করেছে কিন্তু, এবং তার নিজের উপর যে আস্থা আছে when it comes to bowling, সে দারুণ একটা আস্থা নিয়ে বল করেছে, ডানহাতি বামহাতি সব ধরনের ইয়ে সিচুয়েশনে।
দাপট দেখিয়ে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয়, তবুও উইকেট বিবেচনায় পরের টেস্টে একাদশে পরিবর্তনের আপত্তি নেই বিসিবির।
ব্যাপারটা ঠিক তেমন না যে এই টিমটা জিতেছে বলে এই টিমটাকেই খেলাতে হবে, ব্যাপারটা তা না। যদি এমন হয় যে সামনের উইকেটটাতে আমরা একটু অন্য ধরনের উইকেট দেখব, সামনে যে দলটা খেলা হবে সেই দলে যদি আবার পরিবর্তন আসে বিপক্ষ দলে, সেই অনুযায়ী কিন্তু দলটা সাজানো হবে।
দল হয়ে খেলার ইতিবাচক প্রভাব পড়েছে মাঠের পারফরমেন্সে। সেখানে ক্রিকেটার থেকে কোচ সবাইকে কৃতিত্ব দিলেন ফাহিম।
ড্রেসিং রুম ভালো অবস্থা রাখার জন্য কোচের একটা ভূমিকা কিন্তু রাখতে হয়, এটা রাখতে হয় কিন্তু। সো এই কৃতিত্বটা হয়তো ওকে দিতে হবে যে তার মধ্যে যে ডিকটেট করার স্ট্রেংথ আমরা দেখেছি, সেখানে সবারই ভূমিকা আছে কিন্তু।
মিরাজের অলরাউন্ড পারফরমেন্স সতীর্থদের জন্য অনুপ্রেরণার, মন্তব্য ফাহিমের। Muhammad Nazim, Independent News, Dhaka.